ব্রেকফাস্ট হোক বা বাচ্চাদের টিফিন, এমন একটা রেসিপি হলে কেমন হয়? মিষ্টি পাটিসাপটা অনেকে খেয়েছো, কিন্তু ঝাল পাটিসাপটা এভাবে বানালে সবাই একটার জায়গায় 10টা খাবে। বাচ্চারা সবজি খেতে না চাইলে এইভাবে একবার বানিয়ে দাও। এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানাই। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো একটা সসপ্যানে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি পালং শাক ভালো করে ধুয়ে ডাঁটা সমেত ছোট ছোট করে কেটে রেখেছি। আপনার জলের ভেতরে আমি কোনো রকম লবণ টবণ কিছু দিইনি। এটাকে 2 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিচ্ছি। যখন এরকম টকবক করে ফুটবে তখন গ্যাসটা বন্ধ করে দেবে। দিয়ে পালং শাকটা এরকম একটা বাটিতে ছেঁকে নেবে। আর পালং শাকের যে জল আছে এটা কিন্তু ফেলে দেবে না, এটা আমি পরে রেসিপিতে ব্যবহার করব, বা তোমরা রান্নাতে বা আটা মাখা এই জলটা ব্যবহার করতে পারো। এবারে এই পালং শাকের পাতাটা একটা ঠান্ডা জলের ভেতর দিয়ে দেবে, যাতে এর কালারটা একদম সবুজ থাকে। এবার জল থেকে আবারও ছেঁকে নিয়ে একটা মিক্সিং জার নিয়ে তার ভেতরে পালং শাকগুলো সব এরকমভাবে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু পালং শাকটা সেদ্ধ করেই ব্যবহার করবে। এবারে দিয়ে দিচ্ছি 5-6 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো গোটা জিরে। আর যে পালং শাক সেদ্ধ করা যে জলটা ছিল সেখান থেকে 2 টেবিল চামচ দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর রঙটা এসছে। এবার এখানে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ মতো আটা। তোমার আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। 1/4 টিস্পুন মতো লবণ নিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরে যে পালং শাকের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর ভেতর দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। অল্প অল্প করে দেবে আর মেশাতে থাকবে, যেন কোনো লাম্পস তৈরি না হয়। দেখো প্রথমে এরকমভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আবারও একটু জল দেব। দেখো এবার মিক্সিটা ধুয়ে যে পালং শাকের সেদ্ধ জলটা ছিল সেইটা আমি দিয়ে দিয়েছি। টোটাল প্রথম আমি 1 কাপ দিয়েছি, আর এখানেও আমি আরও আরেক কাপ জল নিয়েছি। সুজি এবং ময়দার উপর ডিপেন্ড করবে জলটা কতটা লাগবে। দিয়ে আবারও জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে ভেতরে পুরের জন্য 1 চামচ বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তোমরা ইচ্ছা করলে পুরোটা বাটারেও বানাতে পারো। বাটারটা এবং তেলটা যখন গলতে শুরু করবে তখন এখানে 4-5টা রসুন একদম ছোট ছোট করে কেটে এর ভেতর দিয়ে দেব।
দিয়ে মিডিয়াম হিটে রসুনটাকে একটু ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এটার সাথেও ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। দেখো এরকম ট্রান্সপারেন্ট হয়ে গেলে এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আটা। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে যে আটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং এরকম লাল হয়ে গেছে, তখন এখানে অ্যাড করে দিতে হবে 300 ml মতো দুধ। প্রথমে আমি অল্প দুধ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে যেন কোনো লাম্পস না হয়। তারপরে বাকি দুধটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এখন অল্প দিচ্ছি, পরে টেস্ট করে বেশিটা পরিমাণ মতো দেবো। 1/4 টিস্পুন মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। আর এটাতে কোনো রকম আমি শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি অরিগানো, দিয়ে দিচ্ছি এটাও হাফ টিস্পুন মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। যখন দেখবে যে এটা এরকম একটু ফুটে ঘন হতে শুরু করেছে, দেখো একটু একটু ঘন হচ্ছে, তখন এখানে ভেজিটেবল দেবো। দেখে দিয়েছি পালং শাক, বাঁধাকপি আর গাজরটা দেখো এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবারে এই সব সবজিগুলো এটার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি যে সবজি ব্যবহার করেছি এইগুলো দিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের বাচ্চারা যে সবজি খেতে পছন্দ করে সেগুলো তোমরা এখানে ব্যবহার করতে পারবে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না গাজরটা নরম হয়ে যাচ্ছে। 5 থেকে 7 মিনিট সময় লাগবে এটাকে রান্না করতে। আজকে আমি এখানে শুধুমাত্র ভেজিটেবল দিয়েছি, একটু লবণটা কম লাগছে সেই জন্যে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে এখানে চিকেন গ্রেট করেও কিন্তু দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো তোমরা অ্যাড করতে পারবে। দেখো কিছুক্ষণ পর দেখতে পাবে এটা এরকম ঘন হয়ে গেছে এবং কড়াই থেকে দেখো এরকমভাবে ছেড়ে এসছে। এর থেকে কিন্তু আর বেশি ঘন করার দরকার নেই, কেননা ঠান্ডা হলে পরে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। একটুখানি পেঁয়াজ পাতা কুচি মিশিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেবো। তোমরা এই পুরটা আগে থেকে করেও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে সকালবেলা ঝটপট কিন্তু ব্রেকফাস্টটা তৈরি হয়ে যাবে। দেখো এটা এবার একটা নামিয়ে ঠান্ডা হতে রেখে দিলাম। দেখো ঠান্ডা হওয়ার পর এটা কতটা ঘন হয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে এটার সাথে চিজও মিশিয়ে নিতে পারো। এদিকে দেখো এটা 10 মিনিট হয়ে গেছে। এবারে যে জলটা ছিল পালং শাক সেদ্ধ, সেই জলটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এটা ঠিক এরকম হবে।
একটা আরেকটু মনে হচ্ছে পাতলা লাগবে, যেরকম পাটিসাপটার ব্যাটার হয় ঠিক সেই রকম ব্যাটারটাই কিন্তু এটাখানে বানাতে হবে, ঠিক এই রকম পোরিং কনসিস্টেন্সিতে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আবারও একটুখানি চিলি ফ্লেক্স 1/4 টিস্পুন মতো। আবারও বলছি, বাচ্চারা খেলে ঝালটা কিন্তু বুঝে দেবে। ব্যাস, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। এবারে একটা প্যান বসিয়ে এখানে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে একটা বেগুনের বোঠা নিয়েছি, নিয়ে এটাকে এরকমভাবে একটু গ্রিস করে দেবে। দিয়ে এটা যখন গরম হয়ে যাবে এখানে ভালো করে নাড়িয়ে নেবে। প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার সময় একটু নাড়িয়ে দেবে, নাহলে কিন্তু সুজিটা নিচে বসে যায়। এক হাতা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে কিছুক্ষণ হতে দেবে। যখন দেখবে ওপরটা এরকম শুকিয়ে এসছে, তখন যে পুরটা বানিয়ে রেখেছো সেই পুরটা এরকম চামচ দিয়ে মাছটা পাশে এরকমভাবে একটু বেশি করে দিয়ে দেবে। দিয়ে ঠিক এরকমভাবে যেরকম পাটিসাপটা ফোল্ড করে ঠিক এইরকমভাবে ফোল্ড করে নেবে। প্রত্যেক এক ভিডিও একদিন অন্তর একদিন ঠিক সন্ধ্যে 6:30টার সময় আমি আপলোড করে থাকি। যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সবার প্রথমে তুমি এই রেসিপিগুলো দেখতে পাও। আর নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলের পাশে থেকো। ঠিক প্রত্যেকবার দেখো আমি একটু বেগুনের বোঠাটা দিয়ে এটাকে গ্রিস করে নিচ্ছি। আর এক হাতা করে এরকমভাবে দেবে, একটা হাতা ইউজ করবে, তাহলে প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু সমান মাপে তৈরি হবে। একদিন বাড়িতে বানিয়ে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে আমাকে ভুলো না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো এই রেসিপিটা, তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুকের পেজকে ফলো করে নিও, তাদেরকেও আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল। আর যারা আমার বন্ধু হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাকে thank you বলতে পারি। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এটা টমেটো সস আর একটু স্যালাডের সাথে পরিবেশন করো। এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, গোলমরিচ আর লবণ আর একটু লেবুর রস দিয়ে এই স্যালাডটাকে বানিয়েছি। এই ঝাল পাটিসাপটার সাথে এই স্যালাড আর টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও একদম নরম থাকবে, যেহেতু সুজি দিয়ে বানানো। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।